Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আবারও নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। আজ আমি তৈরি করে দেখাবো মজাদার আপেলের জেলি। এটা তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক মজার, দোকানের থেকেও অনেক মজার খেতে। তো পারফেক্টভাবে কিভাবে দোকানের মতো
বাড়িতেই জেলি বানাবো, চলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। জেলি খেতে আমরা ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করি, সেটা ব্রেড হোক বা রুটি হোক। তো যাই হোক, আপেল জেলি বানানোর জন্য এখানে আমি আটশো গ্রাম মতো আপেল নিয়ে নিয়েছি। আপেলটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আপেলটা খোসা ছাড়িয়ে কিউব করে কেটে নেব। কিউব করে কেটে নিয়ে চলে এলাম। এবার আপেলটাকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারে আমি দিয়ে দিলাম। এবার আমি এক কাপ মতো মেজারমেন্ট কাপের এক কাপ মতো জল দিচ্ছি। খুব বেশি জল দেবেন না। জলটা দিয়ে দিলাম। এবার আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে ফিরে আসছি। সেদ্ধ করা হয়ে গেছে। এবার আপেলটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। প্রায় আমার কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগলো ঠান্ডা করতে। ঠান্ডা করার পরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপেল সেদ্ধ করার পর যে অবশিষ্ট জল সেটা আমি ফেলে দেব। তো আমি এবার ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, আমি ব্লেন্ড করে নেব। একদম স্মুথভাবে ব্লেন্ড করতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। ব্লেন্ড করে নিয়ে ফিরে এলাম। এবার আমি একটা কড়াই নিয়েছি। কড়াইটাতে আপেল যে ব্লেন্ড করে নিলাম সেই ব্লেন্ডার আমি দিয়ে দেবো। ব্লেন্ড আপেলটা দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপর চিনিকে আমি ব্লেন্ড করে নিয়েছি, সেই চিনিটাও দিয়ে দেবো স্বাদ মতো। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই মতো চিনি দেবেন। এখানে আমি প্রায় আটশো গ্রাম মতো আপেল নিয়ে নিয়েছিলাম, সেহেতু আমি চারশো গ্রাম মতো চিনি ব্লেন্ড করে আমি দিয়ে দিলাম। ব্লেন্ড করে চিনিটা দিয়ে দিলাম। এবার আমি অনবরত নাড়তে থাকবো যাতে তলায় ধরে না যায়, সেটা একটু খেয়াল রাখতে হবে। চিনি দেওয়ার পর অনেকটাই পাতলা হয়ে গেছে, আস্তে আস্তে অনেকটাই গাঢ় হয়ে যাবে। এই অবস্থায় আমি প্রায় কুড়ি মিনিট মতো রান্না করে নেব। এবার আমি সামান্য ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালার দেওয়ার পর একটা সুন্দর কালার চলে এলো। একদমই অপশনাল, মন না চাইলে দেবেন না, স্কিপ করে যেতে পারেন। এবার আমি এখনও তিন থেকে চার মিনিট মতো অনবরত নাড়তে থাকবো। এই অবস্থায় আমি দিয়ে দেব এক টেবিল চামচ মতো পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিতে হবে, তার কারণ জেলিটা ঠান্ডা হওয়া যাওয়ার পর যেহেতু চিনি ইউজ করেছি শক্ত হয়ে যেতে পারে, সেই জন্য পাতিলেবুর রসটা একদম স্কিপ করা যাবে না, অবশ্যই পাতিলেবুর রসটা দিয়ে দিতে হবে। এবার জেলিটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। একটা মাথায় একটা কথা খেয়াল রাখবেন, যাতে জেলিটা পারফেক্টভাবে তৈরি হয়েছে সেটা আপনারা কি করে বুঝবেন। এবার আমি একটা পাত্র নিচ্ছি, সেই পাত্রে আমি জেলিটা একটু দিচ্ছি তুলে, যাতে জেলিটা পাত্র থেকে গড়ে যাতে না আসে সেটা খেয়াল রাখতে হবে। যদি গড়ে আসে তাহলে কিন্তু পারফেক্ট জেলি তৈরি হয়নি, আর যদি গড়ে না আসে তাহলে কিন্তু একদমই পারফেক্ট জেলি তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পাত্র নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার জেলিটা একদমই পারফেক্ট হয়েছিল, কোনো গড়ে আসেনি।
আমি পাত্রে তুলে নিলাম। এবার দেখুন আমি কাত করছি, তবুও কিন্তু জেলিটা গড়ে আসছে না, তার মানে পারফেক্ট জেলি তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল অ্যাপেল জেলি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মূল্যবান তথ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।